আজকে হচ্ছে সরস্বতী পূজা, আর আজ আমি যাব হচ্ছে হরিণঘাটাতে সাজাতে, আর সেখানে আছে আমার একটাই ব্রাইড। তো চলো আমি সুন্দর করে একটুখানি সেজে নিয়েছি। আর আমার হেয়ার স্টাইলটা কেমন লাগছে বলো, কারণ সবসময় তোমরা আমাকে দেখা হচ্ছে স্ট্রেট লুকে, তো আজকে আমি একটু কার্লস করেছি। তো চলো সুন্দর করে রেডি হয়ে নিলাম, আর আমার গাড়ি চলে এসেছে, আর আমি যাবো হচ্ছে হরিণঘাটা। আর হরিণঘাটার লোকেশান আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আর সরস্বতী পুজো যেহেতু, দেখো কত সবাই ঘুরতে বেরিয়ে পড়েছে, শাড়ি পরে পাঞ্জাবি পরে ছেলেরা। তো আমারও এখানে ঘোরাই হচ্ছে, বেশ সবাইকে দেখতে পাচ্ছি, সেটাই ভালো লাগছে। তো চলো কাজ তো করতে হবে, কাজ থাকলে আমার কাজ করতেই বেশি ভালো লাগে ঘোরার থেকে। আর আমাদের এই কাজে ঘোরাও হয়, কাজও হয়, দুটোই হয়। তো আমার তো ভীষণ ভালো লাগে আমার নিজের প্রফেশনটা যেটা আমি চুজ করেছি, তো সেটাকে নিয়ে আমি খুব স্যাটিসফাইড, আমি সেটা নিয়ে খুব হ্যাপি, খুব এনজয় করে আমরা কাজ করি। তো চলো যাই। তো এখানে আমার ব্রাইড বুক করেনি, এখানে আমার ব্রাইডের বোন বুকিং করেছিল আমাকে। আর তো চলো জায়গাটা একটু গ্রাম্য পরিবেশে যেখানে যাব সেটা আমাকে আগের দিন লোকেশানে বলে দিয়েছিল ব্রাইডের বোন। তো চলো আমি সেই জায়গাতে চলে এসেছি। আর এই যে হরিণঘাটা থেকে রোড থেকে অনেক ভেতরের দিকে একটু গ্রামের দিকে আসতে হবে। আর ওদের বাড়ির ঠিক অনেকটা আগে আমাকে নামিয়ে দিয়ে হাঁটতে হাঁটতে আমি যাচ্ছিলাম, ভাবছিলাম গাড়িটা ঢুকবে কি ঢুকবে না, তো সেটা ভেবে আমি হাঁটতে শুরু করে দিয়েছি। আর এসেই দেখো এরকম একটা সুন্দরভাবে সাজিয়েছে ভেতরটা এত সুন্দর করে, তাই আমি একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। আর ব্যাগপত্র রেখে দিয়ে আমি একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। ব্রাইডের কিন্তু সমস্ত কিছু রেডি ছিল, জাস্ট সে স্নান করছে, সে করেই বেরোলেই আমি তাকে স্টার্টিং করব সাজানো। তো ভেতরটা বেশ ঘুরতে ভালো লাগছিলো, সেটাই আমি ঘুরে ঘাড়ে সব কিছু করে পাঁচ থেকে দশ মিনিট পর আমি আমার চলে এসেছি ব্রাইডের কাছে। আর এই যে আমার ব্রাইড চলে এসেছে,
এই যে আমার ব্রাইড, সুন্দরী ব্রাইড, সুন্দরী সুন্দরী ব্রাইড। তোমার নাম কি? প্রীতি?
রিমা সরকার।
ও ও তোমার দিদির নাম প্রীতি?
বোন ওটা আমার।
বোন।
ওকে দেখে সবাই বড় বলে।
এই আমি দিয়েছি একটুখানি, তোমার বাইরে কোনো পয়েন্ট থাকলে দাও না একটু।
ও আচ্ছা, ওই ঘরে আছে, আমি একটু দিয়ে আসি।
হ্যাঁ দিয়ে আসো।
দেখি এরকম মেকআপটা হবে, লিপস্টিকটা এরকম ডার্ক।
হুম।
তোমরা এর আগের ভিডিওগুলো দেখেছো, তো ব্রাইড এরকম লুক চাইছে, এরকম সুন্দর গ্লোয়িং একটা ডিউই মেকআপ চাইছে। ব্রাইড এমনি মিষ্টি দেখতে, আর আমি আই মেকআপটা এখানে যেহেতু বোঝা যাচ্ছিলো না, আর ওর আইটা মানে খুব ছোট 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 ওর চোখটা রিমির। তো রিমিকে আমি আমার নিজের মতন করে একটা আইস করে দিয়েছি। আর ওকে আমি ভালো করে জিজ্ঞাসা করলাম ওর কি পছন্দ না পছন্দ, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, আগের ভিডিওগুলোতে, তো আমি এখানে জাস্ট বলে দিচ্ছি। তো চলো ওর ওকে আমি যেহেতু একাই গিয়েছিলাম তাই আমি এইভাবে ভিডিওটা করছিলাম, মানে একটু কাজ ক্লোজ থেকে। আর ঘরে একটা লাইট ছিল, খুব একটা বেশি লাইট ছিল না, তাই তোমাদের ফার্স্টে এরকম মেকআপটা লাগতে পারে, বাট তোমরা লাস্ট ফিনিশিং দেখো মেকআপটা কতটা ভালো লাগবে। দেখো প্রথমে মেকআপটা দেখে অনেকেরই মনে হচ্ছিলো যে মেকআপটা কেমন হবে, কীরকম হবে, এটা দেখে সবারই মনে হতে পারে। তোমরা শেষ অবধি দেখো, ভালো লাগবে। আর এখনও আইব্রোজ হয়নি, তো কলকা করতে গিয়ে অনেক কনফিউশন হচ্ছিলো। ব্রাইড চাইছিল গাল অবধি কলকা করবে ভরাট করে, কিন্তু ওকে আমি বললাম তোমার গালে কলকা করার মতো পজিশন খুব একটা ভালো নেই, তো তুমি যদি শুধুমাত্র কপাল পজিশনটাই করো আইব্রোজ কর্নার অবধি, তাহলে সেটাই তোমাকে ভালো লাগবে।
তো অনেক বলার পর তো সে রাজি হলো। গালে করলে ভালো লাগতো কি লাগতো কোনো জানি না, কিন্তু আমার মনে হয়েছে যে গালে কলকা করলে অত ভালো লাগবে না, যেটা ফোর হেডে ভালো লাগবে। তো আমি সেটাই করেছি, ও আমার কথাটা শুনেছে। আর দেখো এখানে লিপস্টিক, ও ডার্ক লিপস্টিক চেয়েছিলো, আমি ডার্ক লিপস্টিক দিয়ে দিয়েছি। আর এই যে কলকাটা করেছি দেখো, আমি আমার আমি যেরকম কলকা পারি আমি সেটা করেছি, কারোর দেখানো কলকা আমি করতে পারি না, কপি করতে পারি না, কারণ হয় না, কপি করতে গেলে সেটা হয় না, নিজেরটাই চলে আসে। আর এখন জুয়েলারি পরানো হয়ে গেছে, জুয়েলারি পরানো ভিডিও তোমরা আগে ভিডিওতে দেখে নিও। আর এখানে আমি কিছু ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম, মানে হেয়ার স্টাইল করা হয়ে গেছে, হেয়ার স্টাইলের ভিডিও যদি থাকে তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে হেয়ার স্টাইল খুব সিম্পল, ও স্যাটেল অ্যান্ড সিম্পল চেয়েছে, বেশি কিছু হেয়ারে করতে চাইনি, আমি সেটাই করেছি। ফ্লাওয়ারটা এইভাবে করেছি। আর দেখো খুব ছিমছাম জুয়েলারি পরেছে, বেশি কিছু না, একদম হেভি কিছু জুয়েলারিও পরেনি, তাতে বেশি ভালো লাগছে লুকটা। আর এবার হচ্ছে মুকুটটা এখনও পরানো হয়নি, মুকুটটা পরাবো। মুকুটটাও সুন্দর ছিল, প্রতিটা কালেকশান সুন্দর করে সিলেক্ট করে ও কিনেছে। আর দেখো ওকে জাস্ট এবার পরিয়ে দেওয়া হচ্ছে, মাথার ওড়নাটা পরিয়ে দেবো। আর পরিয়ে দেওয়ার পর লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর ওর ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। তো সেটাও আমাকে ওর বোন জানিয়েছে, মানে আমি জাস্ট রাস্তা থেকে আসছি আস্তে আস্তে, ওর বোনের জানানো হয়ে গেছে, দিদি তোমাকে সবাই খুঁজছে, এত সুন্দর ভালো লেগেছে, কে সাজিয়েছে কে সাজিয়েছে। তো এরকম একটা রিভিউ আমি রাস্তাতে আস্তে আস্তে পেয়ে গেছি। তো চলো এবার শোনো ওর কেমন লাগলো, তোমাদেরকে একটু ওর কথাও শোনো।
ঠিক আছে, এটা দেখো তো পারফেক্ট আছে না?
একদম।
দেখো মুকুটটা কত সুন্দর।
ব্রাইডের বিফোর অ্যান্ড আফটার দেখে এই অবধি লুকটা তোমাদের কেমন লাগলো? কোনো রকম এডিটিং ভিডিও আমি একদম পোস্ট করিনি এখানে, যেমনটি লাগছে এর থেকে বরঞ্চ আমি বলবো সামনে সুন্দর লাগছে, এত সুন্দর লাগছিল ওকে, এত সুন্দর লাগছিল ধারণার বাইরে। আমার নিজেরই পার্সোনালি খুব ভালো লেগেছে ওকে, খুবই ভালো। আর একটা ভুল যেটা আমার হয়েছে, তোমরা ভিডিওটা ভালো করে দেখলে হবে, আইলাইনারটা আমার পরে মনে হয়েছিল যে এই বাদি ব্রাইডের বাদিকের লাইনারটা জাস্ট আরেকটু টানা হতো, এটা আমার পরে মনে হয়েছে, এটা আমার মিস্টেক। তো এটুকু বাদ দিয়ে তোমরা বাকি লুকটা দেখো কেমন হয়েছে। আর ব্রাইডের থেকে শুনে নিই যে ওর কেমন লেগেছে, ওর মুখ থেকে একটু শুনে নিই।
পেছনে ব্যান্ড পার্টি চলছে, জোরে বলবে কেমন লাগলো বলো।
আর কিছু বলার নেই, জাস্ট ওয়াও।
যেমন যেমন বলেছো।
ঠিক তেমন।
হ্যালো, সো আজকে আমি হরিণঘাটাতে সাজাতে এসেছি। তো আমার ব্রাইড আজকে হচ্ছে রিমি। তো রিমির বোন আমাকে বুক করেছিল, তো রিমি কিছুই জানে না। তো কেমন লাগলো তোমার আমার কাছে সেজে?
দারুণ দারুণ। তোমরা যদি সাজতে চাও এই দিদির কাছেই সেজো, খুব সুন্দর সাজায়, খুব সুন্দর, খুব খুব আমার তো খুব পছন্দ হয়েছে।
একদম একবারে ফেসটের দিকে ঘোরো, আইস ক্লোজ, তাকাও।
সো আমার মিষ্টি ব্রাইড রিমির খুব পছন্দ হয়েছে, সেটাতে তোমরা ওর থেকে শুনেছো।
এদিকে দেখো,
আর তোমাদের কেমন লাগলো স্পেশালি এই সিম্পল অ্যান্ড সাটল লুকটা, সেটা তোমরা জানিও। তোমরাও যারা এরকম সুন্দর করে সাজবে, নেক্সট ইয়ারের জন্য বুকিং করতে চাইছো, তো তোমরা বুকিং করে নিও আমার স্ক্রিনে নাম্বারে বা আমার প্রোফাইলের সব জায়গাতে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিও। নেক্সট ইয়ার বুকিং কিন্তু এখন থেকে স্টার্ট হয়ে গেছে, যত আগে পারবে তত তাড়াতাড়ি বুকিং করে নেবে।
ওইদিকে দেখো,
ভালো ভালো স্পেশালি ডেটগুলো কিন্তু বুকিং হয়ে যায় অনেক আগেই, ওয়ান ইয়ার আগেই বুকিং হয়ে যায়।
আইস ক্লোজ থাকবে। হ্যাঁ সেম, এদিকে তাকাবো,
তো আজকের ভ্লগটা এই অবধি। দেখো রিমির আমি সুন্দর অনেক ভালো ভালো ভিডিও করেছি, বাট মেকআপের টিউটোরিয়াল ভিডিও খুব একটা বেশি নিতে পারিনি, সেটার কারণ জানোই, যেহেতু যেখানটায় করছিলাম সেইখানে খুব অল্প জায়গা ছিল, জাস্ট একটা খাট ছিল আর একটু সামান্য অল্প জায়গা ছিল।
সেম তাকাও, আমার দিকে তাকাও, দিয়ে ওদিকে ঘুরে যাও। সেম, আমার দিকে তাকাও,
আমি সেই ঘরটাতে একা ওকে সাজিয়েছি, কেউ ছিল না ভিডিও করে দেওয়ার মতো, শুধু তার মাঝখানেই একজনকে ডেকে নিয়ে এসে জাস্ট জুয়েলারির ভিডিওগুলো আমি তার থেকে করিয়ে নিয়েছি।
আমার দিকে তাকিয়ে ঘোরো, তাকাও। আইস ক্লোজ, মালাটা তোমার ডান দিকে রাখো, দিয়ে ওদিকে তাকাও, ডান দিকে।
আর এখানে আমার ভ্লগটা কমপ্লিট হবে। এবার আমি এখান থেকেই বেরিয়ে গেছিলাম, ঠিক ছটা সামথিং এরকম আমার হয়ে গেছিলো।
হ্যাঁ একবার ওইদিকে সামনে।
ব্রাইডকে আমার চারটে থেকে সাতটার মধ্যে কমপ্লিট করার কথা ছিল, একদম ঠিক টাইমে আমি তাকে কমপ্লিট করেছি।
হ্যাঁ দারুণ। ব্রাইড চলে যাচ্ছে কেন?
আর এই যে এবার সে নিচে যাবে, চলো তাকে এই রকম এই লাইটে কেমন লাগছে তোমরা একটু
দেখি ব্রাইডকে এখানে কেমন লাগলো।
তুমি দেখি
দেখো।
চলো
আমার জুতোটা দেবে। ও মা, এটা যে আমাদেরই মা, আমি তো চিনতে পারছি না।
চলো চলো চলো,
আমার জুতোটা, আমার জুতোটা ওখানে, ওখানে, ওখানে।
সবাই যাও যাও।
তো রিমির বাড়ির রিয়াকশান, মানে বাড়ির লোকের কী রিয়াকশান ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার ও স্টেজে চলে যাবে, মানে ফটোশ্যুট ওর হয়নি, তো সেটাও এখন কমপ্লিট করে নিক। চলো ওকে আমি স্টেজে বসিয়ে দিলাম। আর এই দেখো একটু লুকটা আমি দেখিয়ে দিলাম স্টেজে ওকে কেমন লাগছে।
যে এখানে স্টেজে আইস ক্লোজ, ঠিক আছে।
আর এবার চলো আমার বাড়ির যাওয়ার পালা, অনেকটা রাত হয়ে গেছে, চলো এবার বাড়ি যেতে হবে, খুব ঘুম পাচ্ছে আর আমি খুব টায়ার্ড। তো এবার বাড়ি গিয়ে ঘুমাবো খেয়ে দিয়ে। ততক্ষণে তোমরা ভ্লগটা কেমন লাগলো জানিও। টাটা।